কত ছোট ছোট বাচ্চারা পানির নিচে তলিয়ে গেছে। আল্লাহ এখনো ঘরহীন, টাকাহীন, খাবারের কষ্ট আমার ভাইরা পানির মধ্যে বন্দী হয়ে আছে। মেহেরবানি করে আল্লাহ, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট, হবিগঞ্জ, পার্বত্য চট্টগ্রাম সহ যেখানেই যারা পানিবন্দী হয়ে আছে, চাঁদপুর, আল্লাহ পাইকগাছা, খুলনা, মোংলা, মোরলগঞ্জ, যে যেখানেই পানিবন্দী তাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। তুমি না বলছো পানি দিয়ে, আগুন দিয়ে, বাতাস দিয়ে আমি বান্দার সোজা করার জন্য তওবা করার সুযোগ দেয়। আল্লাহ যেই জালিমগুলো ভারতের পানি এই সময় ছেড়ে দিয়ে আমার বাংলা মাকে এত কষ্ট দিচ্ছে, বাংলা মায়ের মানুষকে কষ্ট দিচ্ছে, ওগো হেদায়েত দাও। হেদায়েত না থাকলে তোমার গজব দিয়ে বুঝাইয়া দাও মানুষকে কষ্ট দিলে কেমন কষ্ট পাইতে হয়। আল্লাহ পানিবন্দী মানুষগুলাকে তুমি নিজ হাতে হেফাজত করো আল্লাহ। আল্লাহ পানিবন্দী মানুষগুলাকে বন্যার পানিটাকে অতি তাড়াতাড়ি কমায় দাও আল্লাহ। শুনতে পাইলাম পানিগুলো আস্তে আস্তে কমতাছে, মেহেরবানি করে তুমি অতি তাড়াতাড়ি বন্যার পানিকে নামায় দাও আল্লাহ। আল্লাহ পানিও তুমি দাও, আগুনও তুমি দাও, ঝড়ও তুমি দাও, সব তোমার হুকুমে চলে। নদী তোমার হুকুমে চলে। নদীকে বলে দাও নদীর পানির দরকার, জমিন থেকে পানিগুলো নামায় দাও আল্লাহ। নদীতে পানি সহ্য করতে না পারলে জমিনে উঠায় বমি করে দেয়। তুমি না বলছো নদীরে বমি করে জমিনের ভিতরে বান্দারে আমি শেষ করে দেই? আল্লাহ তুমি মেহেরবানি করে নদীর পানি কমাইয়া জমিনের পানি নদীর মধ্যে নামাইয়া দাও আল্লাহ। মেহেরবানি করে অতি তাড়াতাড়ি প্লাবিত এলাকাগুলোকে অতি তাড়াতাড়ি আমার ভাইদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। ছোট ছোট বাচ্চাদের খাবারের ব্যবস্থা করে দেন। পানি টাইনে যাওয়ার পরে আবহাওয়া অনেক দূষিত হয়ে যাবে, খাবারের পানি সংকট হয়ে যাবে আল্লাহ। বিশেষ করে প্লাবিত এলাকাগুলোকে আপনি নিজ হাতে হেফাজত করেন আল্লাহ। যাদেরকে নিয়ে হাত তুলছি, আমাদের মধ্যে যাদের মা নাই বাবা নাই গো আয় আল্লাহ, যাদের মা নাই বাবা নাই তাদের সবাইকে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। সবাইকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। অনেকেই জুমার দিন আসলে দোয়া চায়। আমার প্রবাসী ভাইরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি প্রবাসী ভাইরা এক এক দেশে আছে, যে যেখান থেকে প্রবাসী ভাইরা কেঁদে কেঁদে দোয়া চাইছে, প্লাবিত স্থানগুলো আল্লাহ আমার প্রবাসী ভাইদের ওসিলায় তাদেরকে ক্ষমা করে দাও গো আল্লাহ। প্রবাসী ভাইদের বাবা মাকে তুমি কবুল করিয়া লাও আল্লাহ। অনেকে দোয়া চাইছে মানিকগঞ্জ থেকে, সাভার থেকে, ধামরাই থেকে। আল্লাহ তোমার এক বান্দা, তার ছেলে গত জুমার দিন আমাকে ভালোবাসা দিয়েছিল। আল্লাহ ছেলেটা অ্যাক্সিডেন্ট করে পাও ভেঙে গেছে, অতি তাড়াতাড়ি সুস্থ বানায় দাও। আল্লাহ মানিকগঞ্জ থেকে আল্লাহ তোমার এক বান্দি দোয়া চাইছে, মেহরবানি করে কবুল করে নাও। আল্লাহ কাজ করে মানিকগঞ্জ থেকে আর এক বান্দা দোয়া চাইছে, তার স্ত্রী পুত্র অসুস্থ, মেহরবানি করে সুস্থ বানায় দাও। আল্লাহ কাজ করে সৌদি আরব থেকে দোয়া চাইছে, কুয়েত থেকে, কাতার থেকে দোয়া চাইছে, কবুল ও মঞ্জুর করে নাও। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার।